সংযুক্ত আরব আমিরাতে বসেছে শিশু কিশোরদের তেলাওয়াতে কোরআন প্রতিযোগিতার ষষ্ঠ আসর। বাংলাদেশ বিজনেস ফোরাম ও ইয়াকুব সৈনিক ফাউন্ডেশনের উদ্যোগে করা হয় এই আয়োজন। এতে অংশ নিয়েছে আমিরাতের বিভিন্ন প্রান্তে বসবাসকারী ৩ শতাধিক বাংলাদেশি শিশু। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদী রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে শুরু হয়েছে শিশুদের কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগিতায় অংশ নিতে জড়ো হয়েছে বাংলাদেশি শিশুরা। বয়স অনুযায়ী তিন ক্যাটাগরিতে অংশ নিয়েছে শতাধিক শিশু। 2018 সাল থেকে প্রতি বছরই বাংলাদেশ বিজনেস ফোরাম ও ইয়াকুব সৈনিক ফাউন্ডেশনের উদ্যোগে বসে এই আসর। চলতি বছর চলছে প্রতিযোগিতাটির ষষ্ঠ আসর। প্রতিযোগিতার উদ্বোধন করেন বাংলাদেশ সমিতি Dubai য়ের সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ ইয়াকুব সনিক। তার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কনসাল জেনারেল BM Jamal Hossain. বলেন, রমজান মাসে এমন উদ্যোগ প্রশংসার দাবিদার।
এই পবিত্র মাহে রমজানে এই কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এই ছোট্ট শিশু কিশোরদের মধ্যে কোরআনের আলো দীপ্তিমান হবে এবং তারা ইসলামিক জীবন বিধানে অভ্যস্ত হবে।
আমিরাত একটি বড় দেশ হওয়ায় দেশের নানা প্রান্ত থেকে শিশুদের আসা যাওয়া কষ্টকর হয়ে যায়। এই বিষয়টি মাথায় রেখে প্রতিযোগিতার বাকি পর্বগুলো অনলাইনে অনুষ্ঠিত হবে বলে জানান আয়োজকরা।
আমাদের বাংলাদেশ কমিউনিটির সকল ঘরে ঘরে কোরআন চর্চা শুরু হয়ে যাবে, কোরআন নিয়ে আগ্রহ বেড়ে যাবে।
দেশের হাফিজরা আন্তর্জাতিক পর্যায়ে যে ধরনের সাফল্য নিয়ে আসে, সেই অনুপ্রেরণা থেকে আমরা এই ধরনের আয়োজন বরাবর মতো করে আসছি।
পরকালের জন্য যেটা জরুরি সেটা হচ্ছে যে কোরআন। কোরআন ছাড়া আমাদের মুসলমানের জন্য আর কিছু নেই।
প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে খুশি শিশুরা, সন্তুষ্ট অংশগ্রহণকারীদের অভিভাবকরাও।
কোরআন তেলাওয়াত করতে আসছি, আমার থেকে এখানে অনেক ভালো লাগছে। আমি সূরাও পড়েছি।
আমি একটা অনেক বড় হাফেজ হওয়ার ট্রাই করতেছি।
ছেলেমেয়েরা এখানে পার্টিসিপেট করছে, এই ধরনের অনুষ্ঠান হলে আরো ইনশাল্লাহ অনেক উৎসাহিত হবে বাচ্চারা।
তিনটি গ্রুপ থেকে বাছাইকৃতদের নিয়ে আগামী 31শে মার্চ অনুষ্ঠিত হবে গ্র্যান্ড ফিনালে। এমন আয়োজন শিশুদের মাঝে কোরআনের প্রতি আগ্রহ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে উল্লেখ করে প্রবাসীরা বলেন, আগামীতে আরও বড় পরিসরে করা হবে আয়োজন, এমনটাই প্রত্যাশা তাদের। মোহাম্মদ ইসমাইলের পরিচালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিচারক কাজী মুহিবুর রহমান মঞ্জুর, তরিকুল ইসলাম শামীম, কাজী ইসমাইল, বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি কামাল হোসেন সুমন, কমিউনিটি নেতা কাজী মোহাম্মদ আলী সহ আরও অন্যান্যরা। মেহেদি রুবেল, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।